সুস্বাগতম। আজ বিশ্ব হাসি দিবস। হাসি দিবস প্রতি বছর মে মাসের প্রথম রবিবার পালন করা হয়। বিশ্ব হাসি দিবসের উদ্দেশ্য হলো হাসির মাধ্যমে সৌভ্রাতৃত্ব এবং বিশ্বজনীন সচেতনা সৃষ্টি করা। হাসি শুধু মনের আনন্দ নয়, সুস্থ জীবনের চাবিকাঠি। এটি মানসিক চাপ কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে রাখে, শরীরের অক্সিজেন সরবরাহ বাড়ায় এবং প্রাকৃতিক ব্যথানাশক হিসেবেও কাজ করে, যা সামগ্রিক সামগ্রিক শারীরিক ও মানসিক সুস্থতার জন্য অপরিহার্য। হাসিতেই সুস্থ জীবন পাওয়া যায়। এই হাসিকে নিয়ে ইউটিউবে সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো হাসি আপনার সুস্থ জীবনের চাবিকাঠি। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। মন খুলে হাসুন। দিন অন্তত পক্ষে দশ মিনিট হাসলে শরীর ও মন ভালো থাকে। হাসি শরীর ও মনের জন্য একান্ত প্রয়োজন। এতে মানসিক চাপ কমে, হার্টের স্বাস্থ্য ভালো থাকে। চিকিৎসকরা বলেন, হাসির মাধ্যমে মানসিক চাপ কমাতে পারলে হার্ট ভালো থাকে, রক্তচাপ সঠিকভাবে প্রবাহিত হয়। দিন খোলা হাসি শারীরিক ও দিল খোলা হাসি শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়, স্ট্রেস ও উদ্বেগ কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ স্বাভাবিক রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। এটি শরীরের উপকারী হরমোন নিঃসরণ করে, যা ফুসফুস ও হৃৎপিণ্ডকে স্বাভাবিক রাখে। আত্মবিশ্বাস বাড়িয়ে সামগ্রিক জীবনে ইতিবাচকতা নিয়ে আসে হাসি। প্রতিদিন সকালে, বিকালে কিংবা রাতে হাসলে ইমিউন ফাংশন, হার্টের স্বাস্থ্য, ব্যথা উপশম, কঠিন চিন্তা থেকে মুক্তি এবং মানসিক স্বাস্থ্য স্বাস্থ্যে সাহায্য করে সাহায্য করতে পারে। হাসির সুবিধাগুলি বয়স্কদের জন্য বিশেষভাবে সাহায্য করে। হাসি মানসিক চাপের অন্যতম প্রতিষেধক। যখন আমরা হাসি তখন শরীরে এন্ডোরফিন নামে একটি হরমোন নিঃসৃত হয়, যা মনের অবস্থা ভালো করতে সাহায্য করে। হাস্য যোগ শরীর ও মস্তিষ্কে দ্রুত অক্সিজেন প্রবাহে সাহায্য করে। হাসি শরীরের স্বাভাবিক পেইন কিলার তৈরি করে এবং পেন স্প্লাজম সাইকেল ভেঙে দেয়। এর ফলে দেহে উদ্যম ও উৎসাহ বাড়ে। সুস্থ জীবন মানে শুধু রোগমুক্ত থাকা নয়, এটি শারীরিক ও মানসিক সুস্থতার এবং সামগ্রিক পুষ্টি, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, মানসিক চাপ নিয়ন্ত্রণে। কথায় কথায় হাসি যার মূল্যভিত্তি হলো স্বাস্থ্যই সকল সুখের মূল। এর জন্য শারীরিক ও মনকে মানসিক চাপ থেকে মুক্ত করতে হাসি একটি সঠিক টনিক। দেহ আপনার এই দেহকে সবল, সুস্থ ও নিরোগ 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 রেখে শরীর রক্ষা করতে পেরে গেলে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, অফিসের বান্ধবী এবং সহকর্মী বা সহকর্মিনীর সঙ্গে কথা বলার সময় মুখে হাসি ফুটিয়ে রাখুন। স্ত্রীর সঙ্গে কথা বলতে গিয়ে হাসুন, প্রাণ খুলে হু হু করে চিৎকার করে হাসুন, শব্দ করে হাসুন, মুখ টিপে হাসুন, নিঃশব্দে হাসুন, বইয়ের পাতায় চোখ বোলাতে বোলাতে নিজে নিজে একা একাই হাসুন, ফোকলা মুখে হাসুন, বত্রিশে দাঁত বের করে হাসুন, পোকা খাওয়া দাঁতে হাসুন, পান বিড়ির কালো হলুদ ছোপ লাগা দাঁতে হাসুন, লাফিং ক্লাবে গিয়ে হাসুন, না গিয়ে হাসুন, একা একাই হাসুন, সুযোগ পেলেই হাসুন, ঘুষখোর বড়বাবুকে দেখলে হাসুন, আবার আদর্শবান সহকর্মীকে দেখেও হাসুন, দেশ বিদেশের নেতা নেত্রীদের দেখে হাসুন, আর ভাবুন লোকটা আজও বোকাই রয়ে গেল। স্বামীর গোপন প্রেমিকাকে দেখে গোপন প্রেমিকাকে দেখে হাসুন। কেউ ল্যাং মেরে আপনাকে ফেলে দিলে আপনি হাসুন মুখে কাপড় দিয়ে। হাসি মুখ নিয়ে সকলের সঙ্গে সঙ্গে চলুন, নিজের ভুল স্বীকার করুন, অপ্রীতিকরভাবে কেউ কিছু বললে সেটাও হাসি মুখে বরণ করুন। ভা এই ভাবনাই আপনাকে আপনার জীবনকে চলতে, সঠিক পথে চলতে সাহায্য করবে। পঞ্চাশ থেকে নব্বই এই কয়েক বছরের মধ্যে হাসির মাত্রা তিন ভাগের এক ভাগ হয়ে যায়। তাহলে পরবর্তী চল্লিশ বছরের অবস্থাটা একেবারে কী হবে ভাবতে পারছেন? তখন হয়তো পেটে কাতুকুতু দিলেও কোনো হাসি আপনার বের হবে না। তখন হয়তো তুলসী চক্রবর্তী, জহর রায়, ভানু গঙ্গোপাধ্যায় বন্দ্যোপাধ্যায়, নবদ্বীপ হালদার এর মতো শিল্পীর কোনো ছায়াছবি দেখেও আপনার কাঁদতে হবে, হাসি আর আপনার বেরোবে না। ভোগবিলাসের প্রাচুর্যে ভরপুর আমাদের জীবন, তবুও আমাদের মুখে হাসি নেই। গরু ঘোড়ার মতো আমাদের মুখে হাসি নেই। আমাদের হাসি আজ অন্তর্যামী। কিন্তু কেন এরকম হলো? আমরা ব্যঙ্গ আত্মক নানান কথা তো আজ হাসি না। অর্থ দিয়ে সুখ কিনলেও হাসি কেনা যায় না। হাসলে মনের প্রসন্নতা বাড়ে, ক্লান্তি দূর হয়, কাজে মন লাগে, মানসিক শান্তির শ্রীবৃদ্ধি ঘটে। আজকের দিনে তাই হাসুন, সকলে মিলে হাসুন, যা অত্যন্ত প্রয়োজন। বন্ধুগণ, আমাকে হাসি নিয়ে আজকে আমার এই আলোচ্য ভিডিওটি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন। সুস্বাগতম।